Good morning Noni, good morning, good morning বাবা, good morning.
Good morning.
আমাদের তুলু গুড মর্নিং। মর্নিং। গরম চা আছে, এই দেখো সব এখন চা খাওয়া হচ্ছে আমাদের।
আমাদের ননি চা খাবে। ও বাবারে,
বাবা কি ব্যস্ত বাবা, দেখো দেখো কেমন করছে দেখো।
হুম, ও বাবারে, কি
গুড মর্নিং বন্ধুরা, জিনিস ফ্যামিলিতে সবাইকে আবার স্বাগত জানাই।
গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও।
ও কালকে যা ব্যায়াম করছিলে না,
কিচ্ছু বলবে না, খুব বদমাইশ, এত দুষ্টুপনা করতে শিখেছে। এই দেখো চললো, চলে গেছে।
ব্যায়ামটা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা মানে গাটা ফুলে তো জামা দিতে হবে ওর।
এরা উঠছে। হ্যাঁ, সকাল থেকে যেমন স্টাডি করো সেইভাবেই ওষুধগুলো খাবে।
এই দেখো বন্ধুরা, আমাদের গাছে জবা ফুল ফুটেছে, কি সুন্দর জবা ফুলটা ফুটেছে।
তুমি তো জানো ওষুধগুলো।
জবা ফুলটা বেশ সুন্দর। এই দেখো জিনি, জিনি রান্নাঘরে এসে বিস্কুটের বায়না করছে। না না, কি বিস্কুট নেবে? অরিও? এ নাও, এ নাও, এ নাও, এ নাও। প্যাকেটটাও ছিঁড়তে পারিনি। কেন? তাই এই দেখো বন্ধুরা, এখন জিনিস বিস্কুট খাবার বায়না হয়েছে, এখন ও বিস্কুট খাবার ঝোঁক হচ্ছে। আর এই যে আমাদের জিনিস ঝোল হচ্ছে, সবজি দিয়ে ঝোল। তো আজকে আমার রান্নার একটু ঝামেলা মুক্ত আছে, তোমার দাদাভাই রান্না করে দিয়েছি, নিয়ে চলে গেছে। আর আজকে ঝামেলা মুক্ত বলতে আমার কাকিমা বাড়িতে রাস পুজোর নেমন্তন্ন, দুপুরবেলা যেতে বলেছে কাকিমা, তো সেখানে যাব। তা দুজনে এখন রিনি আর তুলু দুজনে পড়াশোনা করছে, দু ঘরে দুজনে পড়াশোনা হচ্ছে, মানে একজনের অনলাইন ক্লাস চলছে আর একজনের টিচার এসছে। তা ওদের পড়াটা হয়ে যাক, হয়ে গেলে এবার স্নান করবো, করে গুড্ডিকেও ভাত খাইয়ে দিই, দিয়ে বেরিয়ে যাবো একসঙ্গে। আর তোমার দাদাভাই ও নিজের মতনটা নিজে গুছিয়ে নিয়েছে, ও বেরিয়ে গেছে, ওর যাবে বলেছে রাত্রিবেলা, এখন কী করে।
যদি যায় ভালো। আর আমার কাকিমার বাড়ি আমার মায়ের বাড়ি দুজনেরই পাশাপাশি, অতএব গেলে সবার সঙ্গে দেখা হবে, একটু আনন্দও হবে। তো যাই, সেখানে গিয়ে দেখাবো তোমাদের কেমন করে কাকিমাদের বাড়িতে পুজো হয়। আমার যেতে করতে পুজো অবশ্য হয়েও যাবে। তো দেখি তাহলে চলো, দেখা হচ্ছে একবারে কাকিমার বাড়িতে। ঠাকুরের ছবি, ঠাকুরের ফটো তুলে নেওয়া হোক। বৌদি টুকি, আমাদের ভালো বৌদি, সুন্দর বৌদি, মনটা সুন্দর, কত ভালো বৌদি আমাদের।
মন সুন্দর। কোলগেট স্ট্রং দিতে এখন অ্যাড দেওয়া হচ্ছে। কোলগেট স্মাইল দাও, কোলগেট স্মাইল দাও, এই তো দেখ আমি প্রত্যেকদিন রাত্রিবেলা আর হচ্ছে যে ঘুম থেকে উঠে।
ভালো আছো?
এইটা হলো আমাদের বৌদি।
হাই।
আমার বৌদি, এই বৌদি খুব ভালো বৌদি, সব থেকে আমাদের বাড়ির সেট বাড়ির বিখ্যাত বৌদি, খুব ভালো বৌদি।
হ্যাঁ, কি ওইগুলো নিয়ে আর ওই আর লোক তো দেখবে আর আমার দেখতে তাই এসেছি এখানকার কটা, একটা বাজে।
দেখতে পাচ্ছি না তোকে কত তখন।
আর তখন খেয়ে দিয়ে যেতে পারতো তো এক দুটো।
কি কি খিদে পেয়েছে, খেয়ে উঠেছি, তারপর মৌমিতার সঙ্গে ছেলেকে নিয়ে একটু চটকাতে চটকাতে তার কাকিমা নেমে এসেছে, খিদে পেয়েছে, ভাত খাই।
হ্যাঁ, তারপর
তো একটু একটা চক্কর মারতে ওটাতে এক পা।
ভাত খেয়ে আর শুয়ে পড়েছি।
আমি এলে দেখতে পেলাম তখন তো তুমি
দেখতেই পেলো না,
না আমি
আমি জানি না তুমি
জন্ডিস রোগী হয়ে গেছি আমরা।
এ রিঙ্কি, তোর মেয়ে কি করছে দেখ,
ভিডিও তুলছিস কেন?
না আমরা তুলি একটু, এটা আমার দাদা হয়, একটু পরিচয় করে দিই।
ওগুলো।
তো বন্ধুরা দেখো, ওই তো কাকিমা বাড়িতে গেলাম, রাস পুজো হলো, খুব আনন্দ হয়েছে। পরে যার ভিডিও করব কিছুটা, সে আর হয়ে ওঠেনি। সবার সঙ্গে এত হাসি ঠাট্টা মজা করতে গিয়ে সময়টা কীভাবে কেটে গেল। তো চলে এসেছি বাড়িতে, আর এসে এখন জিনির জন্য একটা রুটি তৈরি করছি। আর খাবার দাবার সব পাঠিয়েই দিয়েছে কাকিমা, বলেছে রান্না করতে হবে না, গিয়ে খেয়ে নিবি এগুলো গরম করে। আর এইভাবে সব আজকে দিনটা কাটলো। তা তোমরা দেখো, রাস পুজোর ভিডিও কিছুটা তুলে নিয়ে এসে সেটুকুই তোমাদেরকে দেখাবো, বাদ বাকিটা তুলতেই পারলাম না। আর এই খাবার গরম হচ্ছে এখন, এখানে আছে আলুর দম, তারপর আছে খিচুড়ি, তারপর হচ্ছে তোমার পনির, আর আছে তলায় কি আছে দেখি রে মা, এটা আছে পোলাও, আর পায়েস, মিষ্টি। এটাতে পায়েস আছে আর মিষ্টি আছে। ব্যাস, এই ছিল আজকের মেনু রাস পুজোর। আর কালকে আবার কার্তিক পুজো আছে, তা কাকিমা অনেক করে যেতে বলেছে, কাকিমা বাড়িতে কার্তিক পুজো হয়। এই কার্তিক আমরাই ফেলেছিলাম, দুই ভাই ছিল বলে, তাহলে ওদের বাড়িতে কার্তিক ফেলেছিলাম বলে কালকে সব পুজো আছে, আবার যেতে বলেছে। এখন দেখি কি করি, যাওয়ার কোনো ঠিক নেই, কারণ কাল থেকে তুলুর আবার অ্যানুয়াল স্টার্ট, পরীক্ষা। দেখা যাক যদি যেতে পারি তাহলে কালকে ভিডিও কিছুটা করে আনবো। তো তবে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের মতন এখানেই টাটা।